আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। الحمد لله نحمده على رسوله الكريم. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد الفرقان الحميد. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة. فقال تعالى مخبرا وآمرا في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا. সুন্দর হচ্ছে তো মহব্বতে পড়ি, ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ওগো কাজ করিতে গেলেন নবী, ওগো কাজ করিতে গেলেন নবী, ও নবী খাদিজা বিবির বাড়িতে, নবীর প্রেমে মগ্ন হলেন পরকালের আশাতে। ওগো লাইলির প্রেমে মজনু পাগল, ইউসুফ প্রেমে জুলাইখা, নবীর প্রেমে বেলাল পাগল, আরো পাগল বিবি খাদিজা। আল্লাহুম্মা সাল্লি আলা وعلى آل سيدنا مولانا محمد। দুকলমা জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের জলসার সম্মানীয় আগত ফুরফুরা শরীফের আওলাদে মুজাদ্দিদ জামান, জলসার বসে থাকা মুত্তাকিন ইমানদার আল্লাহওয়ালা আব্বাজান ও ভাইজানেরা, তরুণ জওয়ান যুবক, এসনো কচি কাঁচা পর্দানশীনা আম্মাজান ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো শুকরিয়া। আল্লাহ পাক আমাদের এই রবিউল আওয়াল মাসে রাসূলুল্লাহ শান এই বেহেশতের বাগানে বসার মতন আল্লাহ তৌফিক দিয়েছেন, বলুন আলহামদুলিল্লাহ। সে আপনার আমার নবী সৈয়দুল মুরসালিন রহমাতুল লিল আলামিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ ও সালাম আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিস্তারিত আলোচনা ভূমিকা নয়, দুইটি কথা বলে বিদায় নেব। আপনারা অনেক পয়সা খরচা করে বিশ্ব নবী দিবস, নবী সিরাত উদযাপন করেছেন। যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার বুকে না পাঠালে আমরা কোনো কিছুই সৃষ্টি হতাম না, না আসমান, না জমিন, না পাহাড়, কোনো কিছুই আমরা সৃষ্টি হতাম না, আমরা হতাম না। 2,24,000 মতান্তর নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরা এসেছেন, তারা সাধনা করেছিলেন। যত নবী রসুল এসেছিলেন সাধনা করেছিলেন, আল্লাহ আমাদের নবী না করে যদি আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মাত করে যদি পাঠাতেন, আমাদের জীবনটা ধন্য হতো। আমরা সেই আখিরি নবীর উম্মাত, আমরা কত সৌভাগ্য নসিব যে রাসূলুল্লাহ সুপারিশ ছাড়া কোন উম্মাত, কোন নবী এক কদম আগে বাড়াতে পারবে না, জান্নাতে যেতে পারবে না। আর আমরা সেই রসুলের মজলিসে বসার জন্য গাফিলতা করি, লজ্জা লাগে, শরম লাগে টুপি মাথায় দিতে। রাসূলুল্লাহ বলেছেন, যারা সর্বদাই মাথায় টুপি দিয়ে ঘোরে, কাল কিয়ামতের দিন তাদের 12টা সূর্য তাপ মাথায় লাগবে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
মজলিসে বসতে লজ্জা লাগে, শরম লাগে। রাসূলুল্লাহর হাদিস, আল্লাহর কোরআন কালাম, কোরআনের কথা। আল্লাহ কোরআনে বললেন, লা মুবাদ্দিলা লি কালিমাতিহি ওয়া হুয়াস সামিউল আলিম। আমার কোরআনকে যারা সম্মান করলো না, ইজ্জত করলো না, তাজিম করলো না, ভালোবাসলো না, ভালো ধর্মীয় অনুষ্ঠান, কোরআনের মাহফিল অনুষ্ঠান, রাসূলুল্লাহ মজলিস যারা ভালোবাসতে পারলো না, এই মজলিসে সময় দিতে পারলো না, রসুলকে মহাব্বত করতে পারলো না, তারা রাসূলুল্লাহর আখিরি ভালো উম্মত হিসেবে দাবিদার করতে পারবে না। মাহশরের ময়দানে কিয়ামতের দিন তাই আল্লাহ বললেন, লা মুবাদ্দিলা লি কালিমাতিহি, আমার কোরআনের মাহফিলে যেখানে কোরআন।